নম নমস্কার, আমি তান্ত্রিক অভিজিৎ দেবনাথ। আজকে আমি আপনাদের জন্য খুব সুন্দর একটা পাওয়ারফুল টিপস নিয়ে আসছি। তো দেখুন, দোকানে বেচাকেনা কমে গেছে, কাস্টমার হচ্ছে না, অনেক চেষ্টা করছেন, কোনোরূপ দোকানে কাস্টমার হচ্ছে না, আপনার চেনা কাস্টমার অন্য দোকানে চলে যাচ্ছে। তো আমি আজ আজকে আপনাদের একটা খুব পাওয়ারফুল টিপস বলবো, যদি আপনারা এটা করতে পারেন, দেখবেন কারো ক্ষমতা বা হিম্মত নেই যে এটাকে নষ্ট করার মতো। তো এটা আপনি খুব গোপনে করবেন। তো কী করবেন দেখুন, দেখবেন অনেক লোকেদের পাঁঠা বেঁধে রাখে, জানেন, কালো পাঁঠা। তো কী করবেন, কেউ যেন না জানে, আপনি চুরি করে পাঁঠার একটু দড়ি কেটে আনবেন। কেটে এনে ওই দড়িটা যে কোনো কালো সুতায় বেঁধে আপনি দোকানের সামনে টাঙিয়ে রাখবেন। দেখবেন আপনার কেউ কোনোদিন ক্ষতি করতে পারবে না। আপনার যে কাস্টমার আপনার দোকান থেকে ছেড়ে ছেড়ে চলে গেছে, সে আপনার দোকানে আবার ফিরে আসছে। আপনারা একবার করেই দেখুন। নমস্কার, ভালো থাকবেন। আজ ছিল এটুকুই।